বন্ধুরা, আজকে শিখব ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের সূত্র খুঁজি সূত্র বুঝি এই অধ্যায়ের 2 নম্বর অঙ্ক। চেষ্টা করেছি খুব সহজে তোমাদের বুঝিয়ে দিতে, তারপরেও যদি তোমাদের কারো এই অঙ্ক বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে ভিডিও শেষে। তো শুরু করি আমরা 2 নম্বর অঙ্ক। 2 নম্বর অঙ্কে বলা হয়েছে আনোয়ারা বেগম তার বেতন থেকে প্রথম মাসে 500 টাকা সঞ্চয় করেন এবং পরবর্তী প্রতি মাসে এর পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। এরপরে এটা আমাদের উদ্দীপক দেয়া, এই উদ্দীপক থেকে তিনটি প্রশ্নের উত্তর আমাদের করতে হবে। ক নম্বরে, সঞ্চয়ের হিসাবটিকে একটি গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে ব্যাখ্যা সহ প্রকাশ করো। আমরা গাণিতিক সূত্র বা নীতির মাধ্যমে কিভাবে প্রকাশ করব চলো একটু দেখে আসি। তো এখানে দেখো, আমরা প্রথম মাসে সঞ্চয় করেন এটা বলা আছে প্রশ্নে 500 টাকা। এই 500 টাকাকে আমরা লিখতে পারি 400 এর সাথে যোগ 100 করে, তার মানে এখানে আমাদের 500 টাকা হয়। এরপরে যেহেতু এটা প্রথম মাস তাই আমরা 1 দ্বারা গুণ করে লিখব, কারণ আমরা একটি সূত্রের মাধ্যমে এটা প্রকাশ করতে চাচ্ছি। এরপরে দ্বিতীয় মাসে সঞ্চয় করেন, এখানে 500 টাকা সঞ্চয় করেছিলেন, দ্বিতীয় মাসে এই 500 টাকার সাথে 100 টাকা অতিরিক্ত যোগ হবে, কারণ আমাদের প্রশ্নে যে উদ্দীপক দেওয়া আছে সেখানে বলেছিল পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। তাহলে আমরা লিখব দ্বিতীয় মাসে সঞ্চয় করেন, পূর্ববর্তী মাসে ছিল 500 টাকা, তাহলে এই মাসে সঞ্চয় করবে 100 টাকা বেশি, তাহলে হবে 600 টাকা। তো বন্ধুরা, 600 টাকাকে আমরা লিখতে পারি 400 টাকা এর সাথে যোগ 100 টাকা, এবং দ্বিতীয় মাস যেহেতু সেহেতু আমরা 2 দ্বারা গুণ করতে পারি। আমরা এখানে 600 টাকা এবং এই যে 2 দ্বারা গুণ করে লিখলাম, তাহলে আমাদের হয় 100 আর এই 2 গুণ করে 200 টাকা এর সাথে 400 টাকা যোগ করলে আমাদের টোটাল 600 টাকা হয়। এরপরে তৃতীয় মাসে সঞ্চয় করেন, ঠিক একই রকমভাবে এখানে 600 টাকা এর সাথে 100 টাকা যোগ করে 700 টাকা হয়। 700 টাকাকে আমরা ভেঙে এভাবে লিখতে পারি 400 টাকা যোগ 100 টাকা আমাদের 500 টাকা হয়। যেহেতু তৃতীয় মাস তাই আমরা 3 দ্বারা গুণ করে লিখবো, 3 দ্বারা গুণ করলে 300 আর এই 400 যোগ, এভাবে ডট ডট করে লিখলাম। তারপরে এনতম মাসে সঞ্চয় করবেন, এই 400 টাকা এর সাথে যোগ 100 টাকা, আর যেহেতু এনতম মাস মানে এখানে যে মাস সংখ্যা লিখছিলাম 1 2 3, এই মাসের সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করলে আমরা এন লিখতে পারি, যেখানে এন দ্বারা আমরা বুঝাচ্ছি মাসের সংখ্যা। অতএব গাণিতিক বাক্যটি হবে 400 যোগ 100 এন। এরপরে আমরা এই দুইটা থেকে 100 কমন নিতে পারি। 100 কমন নেওয়া মানে হচ্ছে 400কে 100 দ্বারা ভাগ করা, তাহলে 400কে 100 দ্বারা ভাগ করলে আমাদের 4 হয়, আর 100কে 100 দ্বারা ভাগ করলে 1 হয়, আর এন এর এন থাকে। তো আমাদের 1 লেখার প্রয়োজন নেই, এজন্য আমরা শুধু এন লিখলাম। তাহলে 100 ইন্টু 4 যোগ এন, আমরা গাণিতিক বাক্যটি পেয়ে গেলাম। তাহলে আমরা নির্ণয় গাণিতিক বাক্যটি হলো 100 ইন্টু 4 যোগ এন। এরপরে আমাদের 2 নম্বর অঙ্কটি আমরা একটু দেখি চলো। 2 নম্বর অঙ্কে বলা হয়েছে খ নম্বর যেটা, তিনি 30তম মাসে কত টাকা সঞ্চয় করেন। তো বন্ধুরা, আমরা ক নম্বর থেকে তো এই যে দেখো আমরা এখানে এনতম মাসের সঞ্চয় পাইলাম।
এই যে সূত্রটা আমরা পেলাম, তাই আমরা খ নম্বরে এসে আমরা সরাসরি লিখতে পারবো ক হতে প্রাপ্ত গাণিতিক বাক্যটি হলো, তা আমরা আগের অঙ্কে যে গাণিতিক বাক্যটি পেয়েছি সেটা লিখলাম 100 গুণ 4 যোগ এন, এটা লিখলাম। এরপরে তাহলে এন এর মান যদি 30 হয়, কারণ আমাদের বলেছে কি প্রশ্নে 30তম মাস, তাহলে এন এর মানটা আমরা 30 ধরে এই হিসাবটা করব। তাহলে এন এর মান যদি 30 হয় তাহলে 30তম মাসে সঞ্চয় করেন, আমরা যেখানে এন আছে সেখানে 30 বসাই দেবো। তাহলে আমাদের হয় হচ্ছে দেখো এই যে 4 আর এন, এন এর জায়গাতে 30 বসাবো, তাহলে 4 আর 30 যোগ করলে 34 হয়। 34 আর 100 যদি গুণ করি, আমরা সহজে গুণ করব, 34 আর 1 গুণ করে 34 হয়, আর দুইটা শূন্য বসাই দিলাম, তাহলে আমাদের 3400 হয়ে গেল। সুতরাং 30তম মাসে তিনি সঞ্চয় করেন 3400 টাকা। বন্ধুরা, এরপরে গ নম্বর উত্তর। গ নম্বরের প্রশ্নটি হলো প্রথম 3 বছরে তিনি মোট কত টাকা সঞ্চয় করেন। যেহেতু এখানে মোট কত টাকা সঞ্চয় করেন এটা বের করতে বলেছে এবং 3 বছরে, তাহলে আমরা 3 বছরের শেষতম মাসে কত টাকা সঞ্চয় করেছেন সেটাও আমাদের লাগবে, কারণ আমরা মোট নির্ণয়ের সূত্র সেখানে কার্ল ফ্রেডরিক গাউসের সূত্র অনুযায়ী প্রথম পদ এবং শেষ পদ আমাদের প্রয়োজন হয়। তাই আমরা প্রথম পদ এবং শেষ পদ যেহেতু দরকার হয় তাই আমরা প্রথম পদ শেষ পদ লিখে নিব। আমাদের প্রথম পদ তো আমরা জানি আমাদের 500 টাকা, কারণ তিনি প্রথম মাসে 500 টাকা সঞ্চয় করেন। আর শেষ পদ তাহলে কত হবে? 3 বছরের শেষ মাস সে যে টাকা সঞ্চয় করেন সেটাই হবে আমাদের শেষ পদ। তাহলে আমরা 3 বছর সমান 36 মাস, মানে 12 গুণ 3 আমরা যদি করি তাহলে 36 মাস হয়। এখন ক হতে প্রাপ্ত গাণিতিক যে বাক্য সেটা হচ্ছে 100 গুণ 4 যোগ এন, এন এর মান যদি 36 হয়, মানে আমরা 36তম মাসে কত সঞ্চয় করেছেন তা বের করতে চাই, তাহলে এন এর মান 36 ধরে আমরা 36তম মাসে সঞ্চয় করেন 100 গুণ 4 যোগ এন, এন এর জায়গাতে আমরা 36 বসাই, তাহলে 36 আর 4 যোগ করে পাই 40, 40 এর সাথে 100 গুণ করে আমরা পাই হচ্ছে 4 আর 1 গুণ করে 4, আর তিনটা শূন্য আমরা এই লিখে দিলাম, তাহলে আমাদের হয়ে গেল 4000 টাকা। তাহলে 36তম মাসে সঞ্চয় করেন 4000 টাকা। এখন দেখতে পাচ্ছ আমরা প্রথম পদ পাই 500 টাকা এবং শেষ পদ যেটা আমরা 36তম মাস এটা বের করব, শেষ পদ হচ্ছে 4000। এবং এখানে বলা আছে পদসংখ্যা, যেহেতু আমরা মোট 36 মাস এই জন্য এখানে পদসংখ্যা 36, তাই আমরা লিখতে পারি মোট সঞ্চয়ের পরিমাণ প্রথম পদ যোগ শেষ পদ গুণ পদসংখ্যা ভাগ 2। আমরা প্রথম পদ 500, এর সাথে শেষ পদ যোগ করলাম 4000, এরপরে গুণ পদসংখ্যা, পদসংখ্যা আমরা ধরছি 36, এখানে 36 ভাগ 2। এখন যেটা আসবে সেটা আমি একক লিখে দিছি, এই যে টাকা যেটা আসবে সেই এককটা হবে টাকায়। তোমরা এখানে এই এককটা না লিখে তোমরা চাইলে একদম নিচে এসে এককটা লিখতে পারো, তবে আমি তোমাদের সুবিধার জন্য এখানে লিখে দিয়েছি টাকা একক। এরপরে দেখো আমরা 2 দ্বারা 36কে যদি ভাগ করি তাহলে হয় হচ্ছে 18, আর 4000 আর 500 যোগ করে 4500, তাহলে 4500 আর 18 যদি গুণ করি তাহলে আমরা তোমরা সংক্ষেপে গুণ করবা, দুইটা শূন্য দুইটা শূন্য এই যে লিখলাম, লেখার পরে 18 আর 45 গুণ করবা, তাহলে 18 5 18 90 শূন্য হবে, হাতে থাকবে 9, 4 18 72 আর 9 হচ্ছে 81। তাহলে আমাদের হয়ে গেল দেখো 8100 টাকা। তাহলে আমরা পেয়ে গেলাম আমাদের 36তম মাস, মানে প্রথম 3 বছরে তিনি কত টাকা সঞ্চয় করেন এটা পেয়ে গেলাম, মোট 81,000 টাকা তিনি সঞ্চয় করেন। বন্ধুরা, আজকের জন্য এখানেই সমাপ্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থেকো। আর যদি ভিডিও এই দেখার পরে তোমাদের কোনো জায়গাতে বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।